নমস্কার, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আমি Rimpa, ঘর কন্যা Rimpa চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। তো আজকে ছিল আমাদের বাড়িতে শীতলা পুজো, সেটারই কিছু ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। গ্রামের পুজোতে আমরা তো সবাই একসাথে মজা করি, তো তারই কিছু আনন্দের মুহূর্ত আমি তোমাদের সাথে ভাগ করে নিলাম। দেখো, এটা হচ্ছে আমাদের শীতলা ঠাকুর, গ্রামের সবারই। তো এটা এখন আরতি চলছে, তোমাদের সাথে সেটাও আমি ভাগ করে নিচ্ছি। দেখো, ব্রাহ্মণ মশাই এখন ঠাকুরের আরতি করছে, এরপর হোম শুরু হয়ে যাবে। তো চলো তোমাদেরকে সেটাও দেখাই। গ্রামের পুজোর আনন্দটা শুধু দেখছো, সবাই মিলে একসাথে কিন্তু নাচ গান আর হই হুল্লোড় পুরো মাতিয়ে রেখেছে চারিদিকটা।
দেখো বলির মধ্যে একটা কলা কাটা হচ্ছে, আমি এটা স্লো মোশন দিয়ে দেখালাম এটা কত রিস্কের মাধ্যমে এটা কাটা হয়। আর এখানে চলছে ওই যে ছাগলের মাথাগুলো কাটা হয়েছে তার পুজো, এটা দেখতে নেই তার জন্যই গামছা ঢাকা দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। হোম হবার পর যেই থালার মধ্যে চাল ফল টল সবাই দিয়ে গেছিলো, সেই চালের থালাগুলোর মধ্যে ফল অলরেডি দিয়ে দিয়েছে ঠাকুরের প্রসাদী ফল। তো সেইগুলোই যে যার সব এবার নিয়ে নেবে, নিয়ে বাড়ি চলে যাবে। আমিও নিলাম, নিয়ে বাড়ি চলে আসলাম, কারণ রাত্রিতে অনেক লোকের নেমন্তন্ন আছে, অনেক কিছু কাজ করতে হবে, তো সেই জন্যই বাড়ি চলে গেলাম। দেখা হচ্ছে রাত্রির আবার ভিডিওতে। দেখো বাড়ি আসার কিছুক্ষণ পর থেকে হঠাৎ করে মেঘ ধরে ভীষণ বৃষ্টি। ওই সন্ধ্যে 7:30টার পর থেকে এত পরিমাণে বৃষ্টি, আমাদের এত লোকের আইটেমের মধ্যে কেউ আসতে পারলো না। কত খাবার দাবার নষ্ট। সারাদিনটা খুব ভালোর মধ্যে কাটলো, সন্ধ্যা টাইমটা ভালোর মধ্যে কাটলো না, কারণ এত জিনিস নষ্ট, আইটেম বানানো হলো, এত পরিশ্রম হলো, তারপরেও কিন্তু কাউকে নেমন্তন্ন করেও কেউ কোনো খাবার খেতে পেলো না, শুধু এই বৃষ্টির জন্য। ঠিক যেই সময় আসার সময় সেই সময়ই বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো যাই হোক, প্রকৃতির উপরে তো কিছু করার নেই। শুধু মাংস রান্নাটাই বাকি ছিল, মা সেটাও করে নিল। তারপর আমরা খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে নেবো, কারণ রাত্রিতে বাড়িতে ঠাকুর আসবে। তো রাত্রি 2টোর সময় করে ঠাকুর আসলো, 2:30 এরকম বাজে ঠাকুর আসলো। তো ঠাকুরের কাছে আমরা আশীর্বাদী বেলপাতা, আশীর্বাদী ফুল সমস্ত কিছুই হাত পেতে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের আশীর্বাদ হিসাবে বেলপাতা আমাদেরকে দিচ্ছে। দুজন ব্রাহ্মণ মশাই এই দোলার মাধ্যমে বসিয়ে দেখো ঠাকুরকে নিয়ে এসেছে, ঠাকুরের ফুল বেলপাতা সমস্ত কিছু নিয়ে এসেছে। তো দেখা হবে আবারও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিও কেমন লাগলো জানিও।